আসসালামু আলাইকুম। একটা ঘড়ি কিনলে আরেকটা ঘড়ি ফ্রি, এই অফারটা কিন্তু সবসময় দেখতেছেন আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে, টিকটক আইডিতে। একটা ঘড়ি কিনলে আরেকটা ঘড়ি ফ্রি। আপনি একটা স্মার্ট ওয়াচ কিনলেন, সাথে আরো আট জোড়া বেল্ট পাবেন, আর এটার সাথে আরো একটা ঘড়ি ফ্রি পাবেন। যারা অনেকেই আছেন ফ্যামিলি ওয়াচ নিতে চাচ্ছেন, বাসায় দুইজন ছেলে আছে, বাচ্চা আছে, তাদের জন্য, বা ফ্যামিলিতে দুইজন মানুষ আছে, দুইজনের জন্য এক কম্বোতে দুইটা ঘড়ি নিয়ে নিলেন, তাদের জন্য হচ্ছে এই কম্বোটা। দুইটা ঘড়ির জন্য দুইটা চার্জার থাকবে, একটা কেস থাকবে, এই কেস একটা থাকবে, আর এখানে আট জোড়া বেল্ট থাকবে। এই সম্পূর্ণ প্যাকেজ আমাদের থেকে নিতে পারবেন আপনারা মাত্র 1500 টাকা দিয়ে। তাও পাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70। যারা দোকানে আসবেন, আমাদের দোকানের ঠিকানা ঢাকা elephant road, eastern Mallika market, লিফটের 6 তলায় 33 নম্বর দোকান, ফিউচার পয়েন্ট। আর যারা কুরিয়ারে নেবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে ছবিটা দিবেন। আর সারা বাংলাদেশে প্রোডাক্টের দাম ক্যাশ অন ডেলিভারি রিসিভ করবেন। আর দোকানে আসার জন্য ভিডিওতে আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া থাকবে। আর অবশ্যই যারা কুরিয়ারে নেবেন, আমাদের প্রোডাক্টের একটা স্ক্রিনশট দেন, নেওয়ার জন্য নাম ঠিকানা দিবেন। এগুলো হচ্ছে স্মার্ট ওয়াচ, মোবাইলের সাথে কানেকশন, আর অনেকগুলো বেল্ট থাকবে, এক একদিন এক একটা বেল্ট ইউজ করতে পারবেন।